ইসলাম ও মুসলমানের নিশ্চিত বিজয় প্রসঙ্গে আজ থেকে ৮৫৭ বছর আগে, অর্থাৎ ১১৫৮ সালে উপমহাদেশের বিশিষ্ট আধ্যাত্মিক ব্যক্তিত্ব শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাই একটি কাসিদা বা কবিতা রচনা করেন। সাধক সুলভ দিব্যদৃষ্টি নিয়ে গভীর ধ্যান ও অভিনিবেশ সহ রচিত ফার্সি ভাষায় এ কবিতা পুরোটাই ভবিষ্যৎবাণীমূলক। এই সম্পূর্ণ কবিতাটা পড়লে শেষ জামানার ইতিহাস সম্পর্কে সুন্দর ধারণা পেয়ে যাবেন। পশ্চাতে রেখে এই ভারতের অতীত কাহিনী যত, আগামী দিনের সংবাদ কিছু বলে যাই অবিরত। দ্বিতীয় দাওরে হুকুমাত হবে তুর্কি মুঘলদের, কিন্তু শাসন হইবে তাদের অবিচার জুলুমের। ভোগে ও বিলাসে আমোদে প্রমোদে মত্ত থাকিবে তারা, হারিয়ে ফেলিবে স্বকীয় মহিমা তুর্কি স্বভাবধারা। তাদের হারায় ভিন দেশি হবে শাসন দণ্ডধারী, জাকিয়া বসিবে নিজ নামে তারা মুদ্রা করিবে জারি। এরপর হবে রাশিয়া জাপানে ঘোরতর এক রণ, রুশকে হারিয়ে এ রণে বিজয়ী হইবে জাপানিগণ। শেষে দেশ সীমা নিবে ঠিক করে মিলিয়া উভয় দল, চুক্তিও হবে কিন্তু তাদের অন্তরে রবে ছল। ভারতে তখন দেখা দিবে প্লেগ, অকালিক দুর্যোগ, মারা যাবে তাতে বহু মুসলিম, হবে মহাদুর্ভোগ। এর পরপরই ভয়াবহ এক ভূকম্পনের ফলে জাপানের এক তৃতীয় অংশ যাবে হায় রসাতলে। পশ্চিমে ৪ সালব্যাপী ঘোরতর মহারণ, প্রতারণা বলে হারাবে এ রণে জিমকে আলিফ গণ। এ সমর হবে বহু দেশ জুড়ে অতীব ভয়ঙ্কর, নিহত হইবে এতে ১,৩০,০০,০০০ নারী নর। অতঃপর হবে রণবন্ধের চুক্তি উভয় দেশে, কিন্তু তা হবে ক্ষণভঙ্গুর, টিকিবে না অবশেষে। নীরবে চলিবে মহাসমরের প্রস্তুতি বেসুমার, জিম ও আলিফে খণ্ড লড়াই ঘটিবে বারংবার। চীন ও জাপানে দুদেশ যখন লিপ্ত থাকিবে রণে, নাসারা তখন রণপ্রস্তুতি চালাবে সঙ্গোপনে। প্রথম মহাসমরের শেষে ২১ বছর পর শুরু হবে ফের আরও ভয়াবহ দ্বিতীয় সমর। হিন্দবাসী এই সমরে যদিও সহায়তা দিয়ে যাবে, তার থেকে তারা প্রার্থীন কোনো সুফল নাহিক পাবে। বিজ্ঞানীগণ এ লড়াইকালে অতিশয় আধুনিক, করিবে তৈয়ার অতি ভয়াবহ হাতিয়ার আণবিক। গায়েবী ধ্বনির যন্ত্র বানাবে, নিকটে আসিবে দূর, প্রাচ্যে বসেও শুনিতে পাইবে প্রতীচ্যির গান সুর। মিলিত হইয়া প্রথম আলিফ দ্বিতীয় আলিফ দয়, গড়িয়া তুলিবে রুশ ও চীন সাথে আতাত সুনিশ্চয়। ঝাঁপিয়ে পড়িবে তৃতীয় আলিফ এবং দু জিম ঘাড়ে, ছুড়িয়া মারিবে গজবি পাহাড় আণবিক হাতিয়ারে।
জগৎ জুড়িয়া 6 সালব্যাপী এই রণে ভয়াবহ হালাক হইবে অগণিত লোক ধন ও সম্পদ সহ। মহাধ্বংসের এ মহাসমর অবসানে অবশেষে নাসারা শাসক ভারত ছাড়িয়া চলে যাবে নিজ দেশে। কিন্তু তাহারা চিরকালতরে এদেশবাসীর মনে মহাক্ষতিকর বিষাক্ত বীজ বুনে যাবে সেই সনে। ভারত ভাঙিয়া হইবে দুভাগ শঠতায় নেতাদের, দূর মহাদুর্ভোগ দুর্দশা হইবে দুদেশেরই মানুষের। মুকুটবিহীন নাদান বাদশাহ পাইবে শাসনভার, কানুন ও তার ফারমান হবে আজে বাজে একছার। দুর্নীতি ঘুষ কাজে অবহেলা নীতিহীনতার ফলে শাহী ফারমান হবে পায়মাল, দেশ যাবে রসাতলে। হায় আফসোস করিবেন যত আলেম ও জ্ঞানীগণ, মূর্খ বেকুফ নাদান লোকেরা করিবে আস্ফালন। পেয়ারা নবীর উম্মাদগণ ভুলিবে আপন শান, ঘোরতর পাপ পঙ্কিলতায় ডুবিবে মুসলমান। কালের চক্রে স্নেহ তমিজের ঘটিবে ধরে অবসান, লুণ্ঠিত হইবে মানি লোকদের ইজ্জত সম্মান। উঠিয়া যাইবে বাছ ও বিচার হালাল ও হারামের, লজ্জা রইবে না, লুণ্ঠিত হবে ইজ্জত নারীদের। পশুর অধম হইবে তাহারা ভাই বোনে মা বেটায়, জেনা ব্যভিচারে হইবে লিপ্ত পিতা আর কন্যায়। নগ্নতা ও অশ্লীলতায় ভরিয়া যাবে সব গেহ, নারীরা উপরে সেজে রইবে সতী, ভেতরে বেচিবে দেহ। উপরে সাধুর লেবাস, ভেতরে পাপের বেসাতি পুরা, নারী দেহ নিয়ে চালাবে ব্যবসা ইবলিশ বন্ধুরা। নামাজ ও রোজা হজ ও জাকাতের কমে যাবে আগ্রহ, ধর্মের কাজ মনে হবে বোঝা দারুণ দুর্বিষহ। কলিজার খুন পান করি বলি শোনো হে বৎসগণ, খোদার ওয়াস্তে ভুলে যাও সব নাসারার আচরণ। পশ্চিমা ওই অশ্লীলতা ও নগ্নতা বেহায় আমি, ডোবাবে তোদের খোদার কঠোর গজব আসিবে নামি। ধ্বংস নিহত হইবে মুসলিম বিধর্মীদের হাতে, হবে নাজেহাল ছেড়ে যাবে দেশ ভাসিবে রক্তপাতে। মুসলমানের জানমাল হবে খেলনা মূল্য হত, রক্ত তাদের প্রবাহিত হবে সাগর স্রোতের মতো। এরপর যাবে ভেগে নারকিরা পাঞ্জাব কেন্দ্রের, ধনসম্পদ আসিবে তাদের দখলে মুমিনদের। অনুরূপ হবে পতন একটি শহর মুমিনদের, তাহাদের ধনসম্পদ যাবে দখলে হিন্দুদের। হত্যা ধ্বংসযজ্ঞ সেখানে চালাইবে তারা ভারী, ঘরে ঘরে হবে ঘোর কারবালা ক্রন্দন আহাজারি। মুসলিম নেতা অথচ বন্ধু কাফেরের তলে তলে, মদত করিবে অরিকে সে এক পাপ চুক্তির ছলে। প্রথম অক্ষরে থাকিবে শিনের অবস্থান, শেষের অক্ষরে নুন ও বিরাজমান থাকিবে। ঘটিবে তখন এসব ঘটনা মাঝখানে দুই ঈদের, ধিক্কার দিবে বিশ্বের লোক জালিম হিন্দুদের।
মোহারম মাসে হাতিয়ার হাতে পাইবে মুমিনগণ, ঝঞ্ঝা বেগে করিবে তাহারা পাল্টা আক্রমণ। সৃষ্টি হইবে ভারতব্যাপিয়া প্রচণ্ড আলোড়ন, উসমান এসে নিবে জেহাদের বজ্র কঠিন পণ। সাহেবে কিরান হাবিবুল্লাহ হাতে নিয়ে শমশের, খোদাই মদদে ঝাঁপিয়ে পড়িবে ময়দানে যুদ্ধে। কাঁপিবে মেদিনী সীমান্ত বীর গাজীদের পদভারে, ভারতের পানে আগাইবে তারা মহারণ হুঙ্কারে। পঙ্গপালের মতো ধেয়ে এসে এসব গাজিয়ে দিন, যুদ্ধে জিতিয়া বিজয় ঝান্ডা করিবেন উড্ডীন। মিলে একসাথে দক্ষিণী ফৌজ ইরানি ও আফগান, বিজয় করিয়া কবজায় পুরা আনিবে হিন্দুস্থান। বরবাদ করে দেয়া হবে দিন ইমানের দুশ্মন, অঝোর ধারায় হবে আল্লাহর রহমত বরিশান। দিনের বৈরী আছিল শুরুতে ৬ হরফেতে নাম, প্রথম হরফ গফ সে কবুল করিবে দিন ইসলাম। আল্লাহর খাস রহমতে হবে মুমিনেরা খোশদিল, হিন্দু রসুম রেওয়াজ এ ভূমে থাকিবে না এক তিল। ভারতের মতো পশ্চিমেদেরও ঘটিবে বিপর্যয়, তৃতীয় বিশ্ব সমর সেখানে ঘটাইবে মহালয়। এ রণে হবে আলিফ এরূপ পয়মাল মিসমার, মুছে যাবে দেশ ইতিহাসে শুধু নামটি থাকিবে তার। যত অপরাধ তিল তিল করে জমেছে খাতায়, তার শাস্তি উহার ভুগিতেই হবে নাই নাই নিস্তার। কুদরতি হাতে কঠিন দণ্ড দেওয়া হবে তাহাদের, ধরাভুকে শিল তুলিয়া নাচারা দাঁড়াবে না কভু ফের। যেই বেঈমান দুনিয়া ধ্বংস করিল আপন কামে, নিপাতিত শেষকালে সে নিজেই জাহান্নামে। রহস্যভেদী যে রতনহার গাঁথিলাম আমি তারা যে, গায়েবী মদদ লোভিতে আসিবে উস্তাদ সমকাজে। অতি সত্বর যদি আল্লাহর মদদ পাইতে চাও, তাহার হুকুম তালিমের কাজে নিজেকে বিলিয়ে দাও। কানা জাহুকার প্রকাশ ঘটার সালেই প্রতিশ্রুত, ইমাম মাহাদি দুনিয়ার বুকে হবেন আবির্ভূত। চুপ হয়ে যাও ওহে নেয়ামত, এগিও না মোটে আর, ফাঁস করিও না খোদার গায়েবী রহস্য আসরার। এই কাসিদা বোলা করিলাম শেষ কুনুত কঞ্জ সালে, অদ্ভুত এ রহস্য গাথা ফলিতেছে কালে কালে।